তো গাইস সকাল সকাল আমি উঠে যাচ্ছি এখন দোকানে। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি ব্যাপারটা, কালকে রাতে গিয়েছিলাম বাজার করে এনেছি, আর মানে ডিম আর তেলটা আনা হয়নি, ঠিক আছে, ভুলে গিয়েছিলাম। তো তার জন্য এখন বাজে সাড়ে ছটা, আর এখন যাচ্ছি দোকানে। তো যাই হোক চলো, আজকে আমাদের রান্না হবে এই পেঁয়াজ, এখানে মানে ডাল এখানে ভিজে দিয়েছে, ডাল আর টমেটোর ভুজিয়া হবে। তো সকালবেলা আর কি করা যাবে, দুপুরবেলা কি হবে না হবে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে ভাত হচ্ছে, সব রান্না হয়ে গেছে। আর এখন খাওয়ার সময়, আর আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে, আমাদের নটার সময় কাজে লাগার কথা। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি কাজের সাইডে। আর আমাদের আজকের কাজ হবে এই যে মানে পাথরের যে কোলাগুলো দেখছো না, ওগুলো আর কি মাল দিয়ে একটু লেভেল করা হবে, সমান করা হবে, যাতে না ওখানে মানে পাটা পড়লে বা কোনো ভারী কিছু পড়লে ওটা ধসে চলে আসে, তার জন্য। তো যাই হোক আমাদের কাজ আজকে এটাই।